বীরচট্টলা হচ্ছে ঐতিহাসিকভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য সাধারণ উদাহরণ। এখানে সকল ধর্মের মানুষ শান্তি শৃঙ্খলা এবং একতাবদ্ধ হয়ে বসবাস করে। তো প্রচলিত বিশ্বে বর্তমানে এই যে টেকনিক্যাল সম্প্রসারণের ফলে যে গুজবের একটা বিষয় সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, তারই অংশ হিসেবে দেখা যাচ্ছে যে কোনো ঘটনা না ঘটলেও কিংবা অতীতের কোনো ব্যবহৃত ছবি কিংবা অন্য দেশের কোনো ব্যবহৃত ছবি বা ভিডিও এগুলো আপলোড করে জনমনে বিভ্রান্তি তৈরি করা হচ্ছে। এই বিভ্রান্তি শুধুমাত্র বিভ্রান্তিতেই সীমাবদ্ধ থাকছে না, এই বিভ্রান্তি ক্ষেত্র বিশেষে মানুষের মধ্যে দাঙ্গা হাঙ্গামা পর্যন্ত ঘটাচ্ছে। এই ধরনের গুজবকে পরিহার করে প্রকৃত সত্যকে বের করে সাংবাদিক এবং অন্যান্য পেশার যারা রয়েছেন তাদেরকে প্রকৃত সত্য উপস্থাপন করে জনমনে যে নিশ্চয়তা, নিরাপত্তা এবং আস্থার যে বিষয়টি রয়েছে সে লক্ষ্যে বাংলাদেশ পুলিশ কাজ করে যাচ্ছে। জেলা পুলিশ চট্টগ্রাম এরই ধারাবাহিকতায় আপনারা জানেন আমাদের যে কর্মকর্তারা রয়েছেন সব সময় এই নিজেদের সব কিছু ঘুম উপেক্ষা করে মানে অত্যন্ত পরিশ্রম করে এই জেলা শান্তি শৃঙ্খলা এবং নিরাপত্তা রক্ষায় সচেষ্ট রয়েছে।